সিনক্রোনাস এসএসসি আইসিটি বইয়ের আমরা 44 নম্বর প্রবলেমটা দেখব। এখানে আছে যে goto দিয়ে প্রোগ্রাম তৈরি করা। আচ্ছা, আমরা 1 থেকে N পর্যন্ত ধারার যোগফল এর আগে আমরা করছিলাম, ঠিক আছে, ফর হোয়াইল do while দিয়ে। এবার আমরা করবো goto দিয়ে, ঠিক আছে। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছিল goto দিয়ে প্রোগ্রাম তৈরি করা। তো আমরা শুরু করবো হচ্ছে hash include stdio.h, এরপর আছে মেইন, সেকেন্ড ব্র্যাকেট নিলাম। তো আমরা যখন 1 থেকে N পর্যন্ত ধারা তৈরি করব, ঠিক আছে, এখানে আমরা ইন্টিজার টাইপের ডেটাগুলো নিব, INT integer. ভেরিয়েবলগুলো কী কী হতে পারে, আই একটা ভেরিয়েবল, যেহেতু আমরা ধারা তৈরি করব, ঠিক আছে। এরপরে কি হতে পারে বলতো, আমরা হচ্ছে যেহেতু আমরা যোগ করব, যোগের জন্য s equal to 0, এরপর হচ্ছে N একটা ভেরিয়েবল নিব। তাহলে ইনপুট কার মান নিব, N এর মানটা নিব। আগে দেখাবো printf enter n, এরপর scanf %d ampersand n, ঠিক আছে। এরপর দেখো আমাদের আই এর ইনিশিয়াল একটা মান নিতে হবে, I equal to হচ্ছে ইনিশিয়াল মানটা কত নিব বলতো, 1 নিব আমরা, ঠিক আছে। এরপরে আমরা যে কাজটা করবো, মনে আছে তোমাদের ডু হলে আমরা কি করতাম, এখানে ডু বসাইতাম, এখানে আমরা একটা লেভেল বসাবো, LEVL level, ঠিক আছে। এরপর দিব s equal to s plus I, ঠিক আছে। ডু এর পরিবর্তে এটা দিলাম, ঠিক আছে। লেভেলের পরিবর্তে যে কোনো তোমরা ওয়ার্ড বসাইতে পারো, চাইলে তোমাদের নামও এখানে বসাইতে পারো, ঠিক আছে। এরপর আমরা কি করবো, ইনক্রিমেন্ট করবো। ইনক্রিমেন্ট হচ্ছে I equal to I plus 1, increment করলাম, ওকে। এরপর দেখো আমরা কন্ডিশন দিব ইফ, যদি কন্ডিশনটা কি হবে বলতো, I less than equal n হয়, ঠিক আছে, তখন আমরা কি করবো, এই কন্ডিশন হলে goto এই যে লেভেল, ঠিক আছে। এখানে লেভেল শব্দটা দিচ্ছিলাম, এখানে লেভেল, এখানে তোমাদের নাম দিলে এখানে তোমাদের নাম দিতে হবে, ঠিক আছে। তারপর আছে কি করো, printf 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 %d, কার মানটা আমরা আউটপুট করবো, এস এর মানটা, এই যে এস এর মানটা আমরা আউটপুট করে দিলাম, ঠিক আছে। এবার খেয়াল করো ডু হোয়াইলের মতোই দেখতে, ঠিক আছে। এখানে শুধুমাত্র ডু ছিল আর এখানে হোয়াইল ছিল, আমরা ডু এর পরিবর্তে লেভেল বসাইছি, হোয়াইলের পরিবর্তে, আর এখানে goto বসাইছি। এখানে যে ওয়ার্ডটা use করবো এখানে সেই ওয়ার্ডটা use করতে হবে, তোমাদের নাম use করলে এখানে তোমাদের নাম use করতে হবে, ঠিক আছে। আমরা একটা লেভেলে রাখলাম, কি লেভেলে রাখলাম, s equal to s plus I, I equal to I plus 1টা, ঠিক আছে। এবার আমরা do while দিয়ে তোমরা goto দিয়ে যে কোনো ধারার যোগ করতে পারো, গুণ করতে পারো, ঠিক আছে।